যাও, যেই সাহাবায়ে কেরামেরা আল্লাহর রাস্তায় দান ও খায়রাত করেছিলেন, সেই সাহাবাদের তোমরা অন্তর্ভুক্ত হয়ে যাও। ভাই বন্ধুগণ, সাদকা এবং দান এমন একটি বস্তু, এমন একটি জিনিস যে অন্য অন্য বস্তু থেকে এই জিনিসটা অনেক মানে রাখে, আহমিয়ত রাখে, মর্যাদা রাখে। ভাই বন্ধুগণ, সাদকা খায়রাত সম্পর্কে বলতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে দান করে, খায়রাত করে, সাদকা করে, এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের ভিতরে দাখিল করে দেয়। সরাসরি ডাইরেক্ট সেই বান্দা জান্নাতে চলে যায়। জান্নাতকে কিনা যায়, জান্নাতকে খরিদ করা যায় আল্লাহর রাস্তায় বাই করে, আল্লাহর রাস্তায় দান করে। নমাজ পড়লে পারে আপনি জান্নাত পাবেন, রোজা রাখলে পারে আপনি জান্নাত পাবেন, হজ করলে পারে জান্নাত পাবেন, নাফল ইবাদত করলে আপনি জান্নাত পাবেন, অন্যান্য ইবাদত বান্দেগি করলে জান্নাত পাবেন। কিন্তু সাদকা এবং খায়রাত যদি আপনি করেন, দান যদি আপনি করেন, তাহলে আপনি জান্নাতকে কিনে নিলেন, জান্নাতকে আপনি খরিদ করে নিলেন। ভাই বন্ধুগণ, আপনি চিন্তা করেন, দান এখানে মাদ্রাসায় করবেন, আপনি জান্নাত কিনে নিলেন। ভাই বন্ধুগণ, বাংলাদেশের আব্দুর রাজ্জাক বিন ইউসুফ একদিন বক্তব্যের ভিতরে বলতেছিলেন, হ্যাঁ দুনিয়ার মুসলমানেরা, হ্যাঁ দুনিয়ার লোকেরা, কেউ যদি দান করে, খায়রাত করে, সাদকা করে, সরাসরি সেই বান্দাটা আল্লাহর জান্নাতকে খরিদ করে জান্নাতের মেহমান বনে যায়, জান্নাতের ভেতরে দাখিল হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনারা ঘুমিয়ে আছেন নাকি? জোরে বলেন তো নারায়ে তাকবীর। বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি জানায় দিলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। ও তামাম পৃথিবীর মুসলমানেরা, ওয়াইল জাহান্নাম রয়েছে ওই সমস্ত বান্দাদের জন্য, ওয়াইল জাহান্নাম রয়েছে ওই সমস্ত লোকেদের জন্য, ওই সমস্ত মানুষের জন্য যারা মানুষের গীবত করে, যারা মানুষের আপনার কিনা ওই পরনিন্দা করে, ওই মানুষদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওয়াইল জাহান্নামকে রেখে দিয়েছে।
পৃথিবীর বুকে যদি আপনি অন্যর গীবত করবেন, আপনার কি নাম অন্যকে পরনিন্দা করবেন, চুগলখড়ি করবেন, অন্যায় কাজ করবেন, বেহায়ায় কাজ করবেন, তারপরেও নবীজি আমার বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওই গীবত করনে ওয়ালা বান্দারা, ওই চুগলখড়ি করনে ওয়ালা বান্দারা, পরনিন্দা করনে ওয়ালি বান্দারা, অশ্লীল অবৈধ কাজ করনে ওয়ালা বান্দারা আল্লাহর জান্নাতের ভেতরে যাইবে না, বরং সেই বান্দারা আল্লাহ রাব্বুল আলামিনের জাহান্নামের ভেতরে দাখিল হয়ে যাইবে। কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন, ও আমার দারবান জাহান্নাম, ও আমার জাহান্নামের দারবান ফেরেশতাগুলো, এই বান্দাদেরকে ধরো, আর বান্দাদেরকে ধরে ধরে তুমি জাহান্নামের ভেতরে ভরে দাও, এই বান্দারাকে জাহান্নামের লকড়ি বানায় দাও। কেন কেন কেন? এর জন্য পৃথিবীর বুকে এই বান্দারা অশ্লীল কাজ করেছে, অবৈধ কাজ করেছে, অন্যায় কাজ করেছে, নোংরাম কাজ করেছে, নামাজ ছেড়ে দিয়ে গীবতে লেগেছিল, নামাজকে বাতিল করে দিয়ে, রোজাকে বাতিল করে দিয়ে আপনার কিনা অন্য মানুষের চুগলামতে লেগেছিল, মানুষের পরনিন্দা করেছিল, অবৈধ কাজ করার জন্য রেডি হয়ে গিয়েছিল। অতএব এরা নেক মানুষ নয়, মুমিন নয়, আল্লাহর প্রিয় বান্দা নয়, এদেরকে ধরে ধরে জাহান্নামের ভিতরে ঢুকায় দাও, এক এক করে ধরো এবং এক এক করে জাহান্নামের লকড়ি বানায় দাও। ওই দারবান জাহান্নাম, আল্লাহর দারবান গুলো, ওই জাহান্নামের দারবান গুলো ওই নোংরা বান্দাদেরকে ধরে, ওই নাফরমান বান্দাদেরকে ধরে ধরে আল্লাহ রাব্বুল আলামিনের জাহান্নামের ভিতরে দাখিল করে দেবে, জাহান্নামের ভিতরে আপনার কিনা প্রবেশ করে দেবে। ওই বান্দারা সেদিন কিন্তু জাহান্নাম যাইবে। ও ভারতের মুসলমান, কান করে তোমরা শোনো, তোমরা যদি এই পৃথিবীর বুকে নেক আমল না করো, ভালো আমল না করো, সলে আমল না করো, ওয়া আমিলুস সলিহাত, নেক আমলের দিকে পাখানটা যদি না বাড়িয়ে দাও, নেক আমলের দিকে যদি তোমার হাতখানা না বাড়িয়ে দাও, মুখটা না বাড়িয়ে দাও, দিলটা না বাড়িয়ে দাও, নিজের দিমাগের মস্তিষ্কটা না বাড়িয়ে দাও, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দেবেন কিয়ামতের ময়দানে, এই বান্দাকে জাহান্নামের লকড়ি বানায় দাও। না না না, এই বান্দার জন্য জান্নাত হারাম করে দেওয়া হয়েছে। এই বান্দা নামাজের ধার ধারেনি। এই পৃথিবীর বুকে 70 বছর বয়স দিয়েছিলাম, 80 বছর বয়স দিয়েছিলাম, 50 বছর বয়স দিয়েছিলাম, 60 বছর বয়স দিয়েছিলাম, এতটি বয়স পাওয়ার পরেও এই বান্দার কাছে কোনো টাইম ছিল না নেক আমল করার, ভালো আমল করার। শুধু মানুষের গীবত, চুগলামো, অন্যায়, অবৈধ, অশ্লীল কাজেই লেগেছিল। অতএব এদেরকে জাহান্নামের ভিতরে ভরে দাও। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু নবী ভুলে যায় না।
তারা কবু রসুল ভুলে যায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু নবী ভুলে যায় না, তারা কবু কোরআন ভুলে যায় না, তারা কবু মাদ্রাসা ভুলে যায় না। রাতের আধারে যারা সাজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সাজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসো, ছলনার হাত ছানি যতই আসুক, পিছনে ঘুরে সে তাকাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু নবী ভুলে যায় না। নারে তাকবীর। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু নবী ভুলে যায় না, তারা কবু কোরআন ভুলে যায় না। বন্ধুগণ আমার, কম্পারমাইজেশন আয়াতের পরে আর একটি আয়াত আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঙ্গে সঙ্গে একই সূরার ভিতরে, একই পারার ভিতরে আমার আল্লাহ বিশ্ব নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অবতীর্ণ করে দিলেন, নাজিল করে দিলেন, দিয়ে জানায় দিলেন, দুনিয়ার মুসলমানেরা, ও নিমাটাল গ্রামের মুসলমানেরা, সারা কাটিয়ার ডিস্ট্রিক্টের মুসলমানেরা, তোমরা কান করে শুনে নাও, আমি আল্লাহ বিশ্ব নবীর উপরে আয়াতখানা নাজিল করে জানিয়ে দিলাম, আল্লাযী জামা মালান ওয়া আদ্দাদা, যেই সমস্ত মুসলমানেরা, যেই সমস্ত আমার মুমিন বান্দারা, যেই সমস্ত লোকেরা নিজের মালগুলিকে জমা জমা করে রাখবে, আল্লাযী জামা জমা জমা করে রাখবে, মালান ওয়া আদ্দাদা, এবং মালগুলিকে গিনতি করে করে রাখবে। স্টেট ব্যাংকে 2 লাখ টাকা আছে, ইউনাইনে আপনার কিনা ইউনাইটেড ব্যাংকে 3 লাখ টাকা রয়েছে, আপনার কিনা আইসিআইসি ব্যাংকে 5 লাখ টাকা রয়েছে। টোটাল অ্যাকাউন্টে আমার টাকা রয়েছে 8 লাখ কিংবা 10 লাখ। এই মালগুলি আমার, আমি জমা করে রাখলাম, টাকা আমার, পয়সা আমার, বাড়ি আমার, গাড়ি আমার, সারা পৃথিবীকে নিজের করে নিতে চাইছে। আল্লাহ বলেন, দেখ বান্দারা, তোরা যদি আমার আমার করবে আর আল্লাহর রাস্তায় দান না করবি, আল্লাহর রাস্তায় মাইক মালগুলিকে ব্যয় না করবি, তাহলে তোদেরকে ধরে ধরে ওই ওয়াইল জাহান্নামের ভেতরে দাখিল করে দেওয়া হবে। তারপরে আল্লাহ বলেন, ইয়াহসাবু আন্না মালাহু আপনা মালাহু আখলাদা, তোমরা যদি এটা মনে করো তোমরা যদি এটা কল্পনা করো এটা আমার মাল, এটা আমার টাকা, এটা আমার পয়সা, আখলাদাহ, ওই মাল টাকা পয়সাগুলো আমার কাছেই থেকে যাবে, আমার বাড়িতে থাকবে, আমার বাক্সের ভেতরেই থেকে যাবে, এই মালগুলো আমার পালিয়ে যাবে না, নষ্ট হয়ে যাইবে না, বরবাদ হয়ে যাইবে না। এটা যদি মনে করো ও বান্দারা, তোমাদেরকে ওই জাহান্নামের ভেতরে দাখিল করে দেওয়া হবে, জাহান্নামের ভেতরে তোমাদেরকে দাখিল করে দেওয়া হবে। একই সূরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানায় দিলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালুহু আখলাদা কাল্লা লায়ুনবাদান্না ফিল হুতামা। এই মানুষেরা শোনো, অল্প সময় ভাই বন্ধুগণ, আল্লাহ বলছেন কখনোই নয়, জাহান্নামে নিক্ষেপ করা হবে, জাহান্নামে ফেলে দেওয়া হবে। তারপরেও আল্লাহ বলছেন হতেই পারে না, কখনোই নয়, জাহান্নামে ফেলে দেওয়া হবে। জাহান্নামের আগুন আল্লাহ নিজের হাতে তৈরি করেছেন, জাহান্নাম আল্লাহ বানিয়েছেন। জাহান্নামের আগুন শক্ত সবল ওয়ালি আগুন। জাহান্নামে মানুষকে দিতে দিতে মানুষটা কয়লা ঝামা তামা হয়ে যাবে, মানুষ জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না। ভাই বন্ধুগণ, বুখারী শরীফের হাদিসের ভিতরে লেখা রয়েছে, হাদিসটা জাল নয়, হাদিসটা জাইফ নয়, মাতরুক নয়, সাজ নয়, মুনকার নয়, সহিহুল বুখারী। আল্লামা আপনার কিনা ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের ভিতরে হাদিসটা এনে লিপিবদ্ধ করে দিয়েছেন। হযরত আবি হুরায়রা হচ্ছেন হাদিসটার রাবি। হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করতেছেন, তিনি বলছেন, রাবি হাদিস আবি হুরায়রা, তিনি বলেন বিশ্বনবী ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছেন, মা মিন আবদিন, এই বলে হাদিসটা শুরু হয়ে গেল। কোন বান্দা যখন সকাল করে, কোন বান্দা যখন সকাল করে, ওই বান্দা যখন সকাল করে, বন্ধুগণ, বান্দা সকাল করা মাত্রে ওই বান্দা যদি আপনার কিনা দান করে, খায়রাত করে, তারপরে ওই বান্দাটা ভালো হয়ে যায়। এর জন্য আমার নবী বলেছেন, সকাল বেলায় দুইখানা ফেরেশতা নাজিল হয় আসমান থেকে দুনিয়াতে, দুইখানা ফেরেশতা নাজিল হয়, দুইখানা ফেরেশতা পৃথিবীর বুকে আছে। আর ইয়াকুলু আহাদুহুমা, একজন ফেরেশতা কোন বান্দা যদি দান করে, খায়রাত করে, আল্লাহ তুমি একে বেশি করে দান করার তৌফিক দাও, আল্লাহ তুমি একে বেশি বেশি আপনার কিনা খায়রাত করার তৌফিক দাও। আর কোন বান্দা যদি বখলি করে, কাঞ্জুসি করে, আপনার কিনা দান না করে, মালগুলিকে জমা জমা করে রাখে, গিনতি গিনতি করে রাখে, আর দান না করে, ওই ফেরেশতা বলে, আল্লাহ তুমি তাকে বখিলি আরো বানিয়ে দাও, আল্লাহ তুমি কাঞ্জুসিওয়ালা আরো বানিয়ে দাও। বন্ধুগণ, ওই বান্দা আস্তে আস্তে হালাক হয়ে যায়, বরবাদ হয়ে যায়, ওই বান্দা কিন্তু বরবাদ হয়ে যায়। ভাই বন্ধুগণ, আমি আপনাদের বলে যাই, ও দুনিয়ার লোকেরা, খবরদার খবরদার, মালকে শুধু জমা জমা করে রাখিয়েন না। আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, একবার জোরে বলেন বাংলাদেশের মতো করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেন, হাদিসটা রয়েছে তিরমিজি শরীফে, হাদিসটা মিশকাত শরীফে, কিতাবুর রিকাকের ভিতরে বলা হয়ে এনে দিয়েছে, কিতাবুর রিকাকের ভিতরে হাদিসটা বর্ণনা করা হয়েছে। হাদিসটার ভিতরে বলা হয়েছে, ও দুনিয়ার মুসলমানেরা, ও ভারতের মুসলমানেরা, ও নিমার লোকেরা, স্টেজে উপস্থিত থাকা প্যান্ডেলের ভেতরের আমার শ্রোতা মণ্ডলীরা, তোমরা কান করে শুনে নাও, আমার নবী আপনার নবী তিনি বলেন, গিনাকা কাবলা ফাকরিকা, মালদারিকে নিয়ামত মনে করো, টাকা আছে, পয়সা আছে, ধন আছে, সম্পদ আছে, সোনা আছে, সব কিছু আপনার আছে, এই মালকে তুমি নিয়ামত মনে করো, গানিমত মনে করে নাও। কাবলা ফকরিকা, ফকির হয়ে যাওয়ার আগে আগে, দরিদ্র হয়ে যাওয়ার আগে আগে, যখন তুমি ফকির হয়ে যাইবে, যখন তুমি আপনার কেনা মিসকিন হয়ে যাইবে, যখন তুমি দরিদ্র হয়ে যাইবে, তখন তুমি মালগুলো এই মাদ্রাসার নামে দিতে পারবে না, আর মসজিদের নামেও পারবে না, ফকির মিসকিনকে তুমি দিতে পারবে না। এর জন্য আমার নবী বলেন, তুমি মালদারিকে নিয়ামত মনে করে নাও ফকির হয়ে যাওয়ার আগে আগে। ভাই বন্ধুগণ, দার্শনিকরা বলেন, ও দুনিয়ার মুসলমানেরা, আপনার হাতে গ্লেমার গাড়ি আছে, গাড়ি আছে, আপনার হাতে অ্যাপাচি গাড়ি আছে, আপনার হাতে ফোর হুইলার আছে, আপনি হলেন গাড়ির মালিক, আপনি হলেন ড্রাইভার, যেই দিকেই নিয়ে যাবেন গাড়িটা ঘুরিয়ে দেন, হ্যান্ডেল ঘুরিয়ে দেন, সেই দিকেই গাড়িটা দৌড় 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 করে দৌড়বে। আপনার মন চাইবে আমি এখান থেকে আমদাবাদ যাব, আমদাবাদের দিকে হ্যান্ডেলটা ঘুরিয়ে দেন, দৌড় দৌড় করে দৌড়াবে। আপনার মন চাইবে কাটিহার যাব, শুধু আপনি হ্যান্ডেল ঘুরান, কেন কেন কেন? আপনি ড্রাইভার, আপনি গাড়ির মালিক, আপনার হাতে হ্যান্ডেল রয়েছে, আর যারা পিছনে বসে আছে তারা হলো প্যাসেঞ্জার, তারা কিছুই করতে পারবে না। আপনার দেমাগে আসবে কাটিয়ার যাব, হ্যান্ডেল ঘুরিয়ে দেন। আপনার দেমাগে আসবে আমদাবাদ যাব, হ্যান্ডেল ঘুরিয়ে দেন। আপনার দেমাগে আসবে, আপনার মন চাইবে বারসই যাব, শুধু হ্যান্ডেল ঘুরিয়ে দেন, বারসই পৌঁছাইয়া যাবেন। আমার নবী, আপনার নবী তিনি বলেন, ও দুনিয়ার মুসলমানেরা, মাল আপনার হাতে আছে, 5000 টাকা, 10,000 টাকা আপনি এই মাদ্রাসায় দান করে দেন, আপনার টাকা আপনার হাতে আছে, আপনার মাল আপনার পকেটে রয়েছে, আপনার বেটা আপনাকে রোকবে না। আপনার বেটা প্যাসেঞ্জার, আপনার বেটি প্যাসেঞ্জার, আপনার স্ত্রী প্যাসেঞ্জার। আপনি যখনই মাদ্রাসায় দান করবেন, কোন বাপের বেটা আপনাকে রুখতে পারে না, যেহেতু আপনি বাড়ির মালিক, আপনি বাড়ির গার্জেন রয়েছেন। এর জন্য আমার নবী বলেন, গিনাকা কাবলা ফাকরিকা। আপনি মালিক, যখন যেটা চাইবেন মালগুলিকে আল্লাহর রাস্তায় বাই করে দেন। আমি যখন 2020 সাল পেরিয়ে 2021 সালে আসামের মাটিতে গেলাম জলসা করার জন্যে, একজন বুড়া মানুষ মসজিদে এসে বক্তব্য শুনতেছিল। তারপরে খুতবা শেষ হওয়ার পরে সেই বুড়া মানুষটা আমাকে বলেছিল, মাওলানা আপনার বাড়ি তো কাটিহার, অনেক দূর থেকে আপনি বহু কষ্ট করে এই ডিসেম্বর মাসে এসেছেন, তবে আপনি শুনেন, আপনাকে একটা আমি কথা শোনাই। বলেন কি কথা? ওই বুড়া মানুষ আমাকে বলতে লাগলো, ও মাওলানা সাহেব, যখন আপনার খুতবা আমি শুনছিলাম, কে আছো, কে আছো, কে আছো, কে আছো, কে আছো, কে আছো, এই মসজিদের নামে এক এক হাজার করে দান করবে, জান্নাত যাবে, জান্নাত যাবে। নবী বলেছেন জান্নাত যাবে। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। টাকার বিনিময়ে জান্নাত, আল্লাহ জান্নাতকে বিক্রি করে দিয়েছে দানের বিনিময়ে। কে আছে দান দেবে দানের বিনিময়ে জান্নাত? আমওয়াল, নিজের মালটা যদি আল্লাহর রাস্তায় আপনি ব্যয় করে দেবেন, জিহাদের প্রান্তে নিজের জানটা যদি ব্যয় করে দেবেন, আল্লাহর নবী বলেছেন, আল্লাহ বলেছেন ওই মালের বিনিময়ে, ওই আপনার কিনা দৌলতের বিনিময়ে, জানের বিনিময়ে আল্লাহ তোমাকে জান্নাতের মেহমান বানিয়ে দেবে, জান্নাতের মেহমান বানিয়ে দেবে। তখন সেই মৌলানাটা বলে, সেই বুড়া মানুষ উস্কো খুস্কো লাঠি ধরে আছে হাতে, তখন সে বলল, আমি আমার বেটাকে একদিন বলেছিলাম, বেটা জামিরুল, 1000 টাকা দে বেটা, মসজিদে দান করব, মাদ্রাসায় দান করব। আমার বেটা আমাকে ধমক দিয়ে বলেছিল, কি বলো টাকা নাই এখন। বাপ বলল, আমার ছোট বেটা আব্দুল্লাহ বাড়িতে আসবে, টাকাটা চাইবো। যখনই বুলেট চালিয়ে যখন বাড়ির ভিতরে ঢুকলো, গাড়িটাকে স্ট্যান্ড করেছে, আর বাপ বলেছে, বেটা আব্দুল্লাহ, কি আব্বা, 1000 টাকা দে তোর বেটা, এই মসজিদ মাদ্রাসায় দান দেব, আমি বুড়িয়ে গিয়েছি, কখন মরে যাব, শেষ হয়ে যাইব। আব্দুল্লাহ বেটা বলতে লাগলো, নাই টাকা নাই, পয়সা নাই, পয়সা নাই। বন্ধু আমার, সঙ্গে সঙ্গে বাপের চোখ দিয়ে জল পড়তে লাগলো। হায় রে বেটা, হায় রে হপন, হায় রে আমার কলিজার টুকরো বেটা, আমি তোকে মানুষ করলাম, তোকে আমি জন্ম দিলাম, তারপরেও তোর কাছে আমি তোকে আমি নিজের জমিগুলো লিখে দিয়েছি, তোকে আমি নিজের জায়গাগুলো লিখে দিয়েছি, তোকে আমি নিজের মাল ধনটা তোর নামে করে দিয়েছি। বন্ধুগণ আমার, এইগুলো সব তোর নামে করে দিলাম, আর শেষের বেলায় সব নামে করে দিয়ে তোর কাছে 1000 টাকা মাত্র চাইলাম বেটা আব্দুল্লাহ জমিরুল, তারপরেও তুই আব্বাকে দিলে না। বাপ কেঁদে ফেললো, বাপ ডোকরে ডোকরে কান্না করলো, বিছানায় ঘুমিয়ে গেল কানতে কানতে। ভাটিবেলা দেখতে পাওয়া যায় বাপের রুহটা কবজ হয়ে গেল, বাপ মরে গেল, আর দেখতে পেল না দুনিয়ার মুখ। ছেলে কাঁদলো, বেটা কাঁদলো, বেটি কাঁদলো, সবাই কাঁদলো বন্ধুরে আমার, কিন্তু বাপ আর দুনিয়াতে নাই, বাপ হারিয়ে গেছে, কেউ দুনিয়াতে নাই বন্ধুগণ। এর জন্য আমার নবী বলেছেন, গিনাকা কাবলা ফাকরিকা, মালদারিকে নিয়ামত মনে করে নাও ফকির হয়ে যাওয়ার আগে আগে। খবরদার বেটার নামে জমি করবেন না, বাড়ি ঘর করে দেবেন না, না তো বুড়াতে কালে কেঁদে কেঁদে আপনাকে মরে যেতে হবে। যতদিন পর্যন্ত বাঁচবেন নিজের মালগুলো রাখবেন, নিমা মাদ্রাসায় দান করে দেবেন। পৃথিবীর বুকে কিছু নাই, যখন আপনার হুঁশটা বন্ধ হয়ে যাবে, নিঃশ্বাসটা চলে যাবে, তখন আফসোস করে মরবেন, হায় আল্লাহ কি করলাম, হায় আমি কি মাল ছেড়ে গেলাম, আমি কি কি ছেড়ে গেলাম, নাকি আমার হয়েছে কি হয়নি, এই বলে কেঁদে কেঁদে মাথা ঠুকে কিয়ামত করে দিল। আর আপনি জওয়ানি পাবেন না, মাল পাবেন না, দৌলত পাবেন না। 500 টাকা বেশি নয়, 1000 বেশি নয়, 2000 বেশি নয়, এই মাদ্রাসায় যদি আপনি দেবেন, আমার বন্ধু মাওলানা আব্দুল মাহবুব সাহেব হাত তুলে দোয়া করে দেবে। আল্লাহ তুমি বান্দাকে জান্নাতের মেহমান বানিয়ে দিও। ছোট্ট খাট্ট গুনাহগুলি যদি আল্লাহ হয়ে থাকে, এই গুনাহগুলির মুআখাযা করিও না। এই বলে যদি একবার সেই মাওলানা দোয়া করে দেয়, কঠিন কিয়ামতের মাঠে আল্লাহর রহমত জোশে চলে আসবে। আর দোয়াটার বিনিময়ে তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মেহমান বানিয়ে দেবে। সব কিছু লুটিয়ে দেবেন, কিন্তু মাল লুটাবেন আল্লাহর রাস্তায়। খবরদার, মালগুলোকে অপচয় আপনি খারাপ জায়গায় বিক্রি করে দেবেন না, ফেলে দেবেন না, মাদ্রাসায় দেবেন, মসজিদে দেবেন, কাজে লাগাবেন। এতিম দরিদ্র ফকির যদি বাড়িতে এসে দাঁড়িয়ে যায়, ধাক্কা মেরে আপনি চালিয়ে ফেলে দিয়েন না, ওকে খাবার দেবেন, নেকি পেয়ে যাবেন, সওয়াব পেয়ে যাবেন, জান্নাতের ভিতরে চলে যাবেন। ও প্রজেক্টের মাধ্যম দিয়ে দেখনে ওয়ালি মা বোনেরা, খবরদার খবরদার, হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতন বনে যান, হযরতে আপনার কিনা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতন বনতে শিখন, নিশ্চয় জান্নাতের মেহমান বনে যাবেন। এইগুলো খবরদার আপনারা বেয়াদবি করবেন না এবং অপচয় মালগুলোকে জায় করে দিয়েন না, মাদ্রাসা মসজিদে দেওয়ার চেষ্টা করবেন। ভাই বন্ধুগণ, হযরতে উমর ফারুক নিজের মালগুলিকে দান করেছিলেন, হযরতে আবু বকর সিদ্দিক নিজের মালগুলিকে আল্লাহর রাস্তায় দান করে দিয়েছিলেন। অথচ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলতেছিলেন, আবু বকর ফিল জান্নাহ, উমর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, হযরতে আলী ফিল জান্নাহ। এই করে করে 10 জন সাহাবায়ে কেরামের নাম নিয়েছিলেন। তার ভেতরে 4 জন সাহাবী আবু বকর, উমর, উসমান, আলী জান্নাতে যাবে নবী বলেছিলেন। তারপরেও কবরকে দেখে উমর কান্না, উসমান কান্না করেছেন। তারপরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাস্তায় মালকে দান করে দিয়েছিলেন। আবু বকর সিদ্দিকের এত নেকি, এত নেকি, তার সমতুল্য করলে আর কোন সাহাবার নেকি হতে পারে না। তারপরেও আবু বকর সিদ্দিক দান করতেছিলেন। ভাই বন্ধুগণ আমার, আসুন, টাইম সংকীর্ণ। আমার পাশে ডাক্তার আব্দুল গফফার সাহেব তিনি বসে আছেন, বিলম্ব করতে চাই না, ঠান্ডার সময়, রাত অনেক হয়ে গিয়েছে। আসেন আল্লাহর ওয়াস্তে, আমি কোরআনের মুজাহাদা দেখতে চাই, আল্লাহর ওয়াস্তে আসুন। এই প্যান্ডেলের ভিতরে 20 জন নয়, 30 জন যুবককে দেখতে চাই। এই আল্লাহর রাস্তায় এক এক হাজার করে কে দেবেন? আর দুইজন আমি যুবককে দেখতে চাই। আপনারা আগে দিয়েছেন কি দেখেননি সেটা আমি জানি না, আমি মাওলানা শীষ মোহাম্মদ বলতে পারবো না, কিন্তু আল্লাহর ওয়াস্তে আসুন, 5 5 করে দুইজন কে দেবেন? সৈন্য তৈরি হয়ে যান ভাই বন্ধুগণ।
ইবনে সারওয়ারের কাছে 30 জন সাহাবায়ে কেরাম গিয়েছিলেন। সেই 30 জন সাহাবায়ে কেরামদের মতো আপনার 30 জন তৈরি হয়ে যান। এক এক হাজার, 5000 নয়, 10,000 নয়, দুইজনের কাছে চেয়েছে শুধুমাত্র 5000 টাকা। ভাই বন্ধুগণ, আনসারি আপনারা মাদাদ করেন, এই মাদ্রাসায় দেন। প্রথমে উঠেন 1 নম্বরে 1000 টাকা আল্লাহর ওয়াস্তে কে আছেন? উঠেন মুজাহাদা আল্লাহর। মা বোনদের কাছে চাদর পাঠান, ওখানে মায়েরা বোনেরা হার গয়না আংটি গুলো, পায়ের পায়াল গুলো, তাবিজ বিচ্ছা গুলো ওরা দেবে আল্লাহর ওয়াস্তে।
ये 500 अब्दुल मतीन और 500 1000।
500 আব্দুল মতিন, 500 1000 টাকা দিয়া, 1000।
और मुनव्वर हुसैन 1000।
মনোয়ার হোসেন 1000। মাশাআল্লাহ।
रुपया जाहिद ने दादा दादी के नाम।
10 রুপিয়া জাহিদ মা বাপের নামে, দাদা দাদির নামে আল্লাহ দান করেছে। আল্লাহ উদ্দেশ্য পূর্ণ করে দাও, আল্লাহ মনের বাসনা মিটিয়ে দাও, আরমান মিটিয়ে দাও। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন, আমিন, আমিন। 3 নম্বরে কে আছেন? 2 নম্বর হয়ে গিয়েছে আল্লাহর মুজাহাদা। এই মাদ্রাসায় না দেবেন তো কোথায় দেবেন? নবীজির মাদ্রাসায় না দেবেন তো কোথায় দেবেন?